কেন্দ্রীয় সরকার ও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির বিরুদ্ধে আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানালো তৃণমূল। কুশপুতুল পোড়ানো হলো প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের ধনেশ্বরপুরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পথে নামে দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। কয়েকশো তৃণমূল কর্মীর সমর্থকদের নিয়ে প্রতিবাদ জানানো হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি ও বিজেপির বিরুদ্ধে। পাশাপাশি রাজ্য সড়কের ওপর আগুন জ্বালিয়ে বিক্ষোভে ফেটে পড়েন তৃণমূলের কর্মী সমর্থকেরা। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী, দাঁতন 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা, দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী প্রীতিলতা বেরা সহ অন্যান্যরা। একইভাবে দাঁতন 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মনীষ শঙ্কর মিশ্রের নেতৃত্বে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়। এদিন দাঁতন শহরে সংগঠিত হয় একটি প্রতিবাদ মিছিল।
জবাব চাই, জবাব দাও।
ইডিকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসকে রক্ষা যাবে না।
যাবে না, যাবে না।
ইডিকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসকে রক্ষা যাবে না, যাবে না।
যায় না, যাবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অফিসে এবং আইপ্যাক বলে একটি সংস্থা আছে, যার হেড প্রতীক জৈন, ওনার বাড়িতে রেড এবং অফিসে রেড মারেন। আমাদের বক্তব্য এটা, আজকে আপনি আইপ্যাকের অফিসে হেড অফিসে রেড করলেন। 2014 ক্ষমতা আসার আগে বিজেপি সরকারের টোটালি এইগুলো দেখভাল করতো প্রশান্ত কিশোর, তাহলে তার অফিসে কেন রেড মারাটা হলো না? কারণ ওরা বুঝতে পেরেছে বাংলা যে উন্নয়ন, বাংলা যে গতিশীল, বাংলা মানুষের যে উচ্ছ্বাস। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দুটি জেলাতে গেছেন, লক্ষ লক্ষ মানুষ উনাকে welcome এবং স্বাগতম করছে। এইটা দেখে বিরোধী দলের নেতা খোকা বাবু ঘুম আসছে না, এখন থেকে উনার ঘুম উড়ে গেছে। 2026-এ পরে আপনি মনে রাখবেন, বিধানসভা ভোটের পরে আপনি আর ঘুমাতে পারবেন না। আপনি সকাল, বিকেল এবং সন্ধ্যা খোকা বাবু, খোকা বাবু, খোকা বাবু বলবেন। কেন আপনি এখন ভুলে গেছেন, আপনি এখন বড় বড় কথা বলছেন, আপনি কিনা সাধু মানুষ দেখেছে আপনাকেও, আপনি পেপারে মুড়ে কয়েক লক্ষ টাকা নিচ্ছেন, কিন্তু আপনি বলছেন কি আমি সাধু। তারই প্রতিবাদে আজকে আমরা সবাই রাজপথে আমরা নেমেছি। প্রতিটি ব্লকে ব্লকে, জেলায় জেলায় এবং অঞ্চলে অঞ্চলে আমরা আজকে প্রতিবাদ সভা করছি। এই সভা উপস্থিত আছেন আমাদের জেলা কমিটি জেনারেল সেক্রেটারি কার্তিক জানা মহাশয়, উপস্থিত আছেন আমাদের ব্লকের যুব সভাপতি ভাই বিপ্লব বেরা, উপস্থিত আছেন আমাদের ব্লকের সহসভাপতি শঙ্কর ভূঁইয়া মহাশয়, উপস্থিত আছেন ব্লকে আরেক সহসভাপতি আমাদের আতাউরদা আছেন, আমার স্বরূপ আছে, সিঙ্কু আছে, নন্দদা আছে, অভিজিৎ আছে, আনোয়ার সাদেক সব আপনারা সবাই আছে। চিন্ময় দাকেও দেখতে পেরেছি, অজয় দাকেও দেখতে পেরেছি, মফিল দা, সবাইকে, সাতটি অঞ্চলের অঞ্চল সভাপতি, যুব সভাপতি এবং প্রথমে আমি কর্মীদেরকে নমস্কার এবং ধন্যবাদ জানাই। 1 ঘন্টা ডাকে হাজার হাজার লোক জমে আপনারা যে প্রতিবাদটা করেছেন, আমি খুশি এবং ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। আজকে এইখান থেকে একটাই কথা বলে দিই, যদি বিজেপি, অমিত শাহ আর যদি আপনার শুভেন্দু অধিকারী যদি পরিবর্তন না হয়, 2026-এ আমরা বাংলা থেকে পরিবর্তন করে তাড়িয়ে দেব। এইটুকু আপনারা মনে রাখবেন। আমি এইটুকু বলে আমি আমার কথা শেষ করলাম।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন modular box খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, Classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।